আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনার উপর যে হাওয়ার দোষ বা জিন ভূতের দোষ আছে বা কোনো আপনার সামনে রোগী রয়েছে, আমাদের সামনে সচরাচর এরকম মানুষ দেখা যায় যার উপর জিনের আসার রয়েছে এরকম মনে করা হয়, তো সত্যি কি তার উপরে জিনের আসার আছে কি নাই সেটা আমরা আজকে জানবো, এবং যদি হয়ে থাকে তাহলে কিভাবে তার প্রতিকার করা যায় সেটাও আপনাদেরকে আজকে বলে দেওয়া হবে। খুবই জবরদস্ত আমল আপনারা যদি করেন ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনারা বুঝতে পেরে যাবেন যে কার উপর আছে আপনার আসারাত বা কার উপর আসারাত নেই, এবং আসারাত যদি থাকে তো আপনি কিভাবে সেটা দূর করবেন। সেটা কঠিন থেকে কঠিনতম আত্মা হলেও সেটা আপনি এক নিমেষে দূর করতে পারবেন এবং সেটা সহজ পদ্ধতিতে আপনারা সকলেই আমল করতে পারবেন এবং সকলেই আপনারা পার্শ্ববর্তী মানুষ বা নিজেকে বাঁচিয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনার আমল করতে হবে, কি করতে হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে করবেন। স্ক্রিনের পর্দায় যে আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশা আপনি হুবহু লিখবেন, যে রকমভাবে লেখা আছে একদম আপনি হুবহু সেই রকমভাবে লিখবেন এবং আপনার কোনো জায়গা যেন মিস্টেক না হয় সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। যেই রকম আছে হুবহু সেই রকম লিখবেন। এবার আপনার যে মানুষটির ওপর আসারাত আছে বলে সন্দেহ আছে বা যে মানুষটার আপনার অসুখ রোগ ব্যাধি ভালো হচ্ছে না হতেছে না, তো তার কাছে কি করবেন যে আপনি যে এই নকশাটা লিখলেন, এই নকশা লিখে তার ডান হাতে আপনি নকশাটা দিয়ে দিবেন। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট তার হাতে নকশাটা রাখতে দেবেন এবং তাকে বলবেন তুমি চেপে ধরো। যদি তার ক্ষমতা না থাকে তাহলে আপনি হাত দিয়ে সেই নকশাটা তার ডান হাতে চেপে ধরবেন এবং দশ পনেরো মিনিট হওয়ার পর দেখবেন যে তার ওপর কিছু আপনার লক্ষণ আপনারা দেখতে পাবেন। যেমন সে আপনার বলতেছে যে তার মাথা ভারী হচ্ছে বা শরীর ভারী হয়ে যাচ্ছে বা আপনার তার চক্কর আসছে, মাথা ঘুরছে, এইরকম যদি কোনো রকম আলামত আপনি পেয়ে থাকেন তাহলে আপনি জানবেন যে সেটা হচ্ছে জিনের আসারাত বা পরিচ্ছটা লেগেছে, এর জন্য আপনাকে প্রতিকার করতে হবে। আর যদি দেখেন যে এই রকম কোনো রকমের আপনার কোনো আলামত নাই, যে যেরকম ছিল পূর্বের অবস্থায় এখনো সেই রকম আছে, তাহলে আপনি জানবেন যে এটা জিসমানি রোগ, এটা শারীরিক রোগ, এর জন্য কোনো কিছু করতে হবে না, সেটার জন্য আপনাকে ডাক্তার দেখাতে হবে বা আপনার কবিরাজ দেখাতে হবে। কিন্তু যদি আপনি দেখেন যে আলামত আপনি পেয়েছেন তো জানবেন তার উপরে আসারাত রয়েছে। এবার আপনি কি করবেন, তাকে শুয়ে দেবেন। যখন তাকে শুয়ে দেওয়া হবে, শুয়ে দেওয়ার পর আপনি কি করবেন, তার ডান যে হাত আছে, এই ডান হাতের আপনার যে ছোট আঙ্গুলিটা রয়েছে, যেটাকে আপনার কেনে আঙ্গুল বলা হয়, এই আঙ্গুলটা আপনি চেপে ধরবেন।
খুব শক্ত করে চেপে ধরে আপনি সূরা ইয়াসিন আপনি পাঠ করতে শুরু করবেন। অবশ্যই আপনারা যারা কবিরাজি করেন তাদের কাছে এই সূরাটি হয়তো মুখস্থ আছে, যদি না থাকে তো আপনি দেখেও পড়তে পারেন কিংবা আপনি এটা মুখস্থ করেও নিতে পারেন। তো সূরা ইয়াসিন আপনি পাঠ করবেন কমসে কম পুরা সূরাটি, আর যদি না হয় অন্তপক্ষে এক রুকু আপনি মুখস্থ করে নেবেন এবং এক রুকু পড়তে থাকবেন। তো দেখবেন যে তার আপনার অসুবিধা হতেছে, সঙ্গে সঙ্গে তার উপরে জিন আপনার এসে হাজির হয়ে যাবে। এবার এই জিনকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি সে বলবে যে আমাকে ছেড়ে দাও, আমি এখানে আর আসবো না। কিন্তু বেশিরভাগ এই জিন বা পরী আপনাকে ধোকা দিতে পারে। এর জন্য আপনি কি করবেন যে তার সঙ্গে কথাবার্তা বলবেন এবং আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেটা জানিয়ে জানা জানিয়ে নেবেন, জেনে নেবেন, সেটা আপনার সঠিক সঠিক বলে দেবে। এবং আপনি যখন তাকে তাড়াবেন তো তাকে আপনি কি করবেন যে যে ছোট আঙুল আঙুলটা রয়েছে এই আঙুলটা সজোরে চেপে ধরবেন, তাতে তার খুব ব্যথা হবে। কারণ জিনের জান বা গর্দান বা আপনার শরীর ওই আঙুলটাই থাকে। ওই আঙুলটাই আপনি যখন চেপে ধরবেন জিনের কষ্ট হতে শুরু হবে, সে কান্না করতে শুরু করবে এবং বলবে যে আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন এখানে আসবো না। তো আপনি তাকে ছেড়ে দেবেন, কিন্তু তার সঙ্গে ওয়াদা করে নেবেন যে হযরতে আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহির কসম করে বলো যে তুমি এর কাছে আর কোনোদিন আসবে না। তো সে আপনার কসম করে নেবে এবং কসম করে সেখান থেকে চলে যাবে। তো যেহেতু সে কসম করে নিয়েছে সেহেতু আর সে কখনো আসবে না। এইভাবে আপনার নিজের উপর বা পারিপার্শ্বিক কোনো মানুষের উপর যদি আসারাত থাকে, আসারাতকে আপনি দূর করতে পারবেন এক নিমেষেই। তো অবশ্যই আপনার এই আমল করবেন, মানুষকে আপনার সাহায্য করবেন এবং নিজেকেও সাহায্য করবেন। যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি খুবই ভালো ছিল, আপনাদের জন্য উপকার ছিল, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী আপনার আমল নিয়ে। আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।